চেক নিয়ে ব্যাপক কথাবার্তা চলতেছে, চেক নিয়ে ব্যাপক আয়োজন আমাদের চলে এবং আমাদের বর্তমান সময়ে ব্যক্তি থেকে ব্যক্তি অথবা ব্যক্তি থেকে প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের লেনদেনের যে একটি সিকিউরিটি জামানত হিসাবে এখন সবচেয়ে বেশি প্রচলিত আছে সেটা হচ্ছে চেক। তো চেক নিয়ে কথাবার্তা অনেক হবে এবং স্বাভাবিকভাবেই এটি যেহেতু একটি একাডেমিক সেশন, এখানে একটু সময় লাগবে এবং আস্তে আস্তে বলতে হবে। তো চেক যখন একজন মানুষ আসলে চেক দিয়ে দেয় অন্য আরেকজনকে, তখন ওই চেক যদি প্রপারভাবে তাকে সার্ভ করা হয়, সেক্ষেত্রে যাকে এটি দেওয়া হয় মূলত পুরাপুরি তার অধিকার তৈরি হয়ে যায়। কারণ চেক, একটু আগে বলেছি, চেক একটি দলিল, হস্তান্তরযোগ্য দলিল। যখন এটার ভিতরে রেখাঙ্কন করা হয় বা এটার ভিতরে লিখিত হয় কোনো একটা জিনিস, যে অমুকের নাম, অমুকের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, সিগনেচার দেওয়া হয়, তারপরে এটা যাকে দেওয়া হয় এটার পুরোপুরি মালিক সে হয়ে যায় এবং হস্তান্তরযোগ্য দলিল। এটি যদি যাকে দেওয়া হয়েছে সে যদি ফেরত না দেয়, সেক্ষেত্রে এটার মালিক পুরোপুরি যাকে দেওয়া হয়েছে সে। চেক নিয়ে যখন আপনি কাউকে একটি চেক দিবেন, চেক দেওয়ার পরে এখন চেক অনেকভাবে দিতে হয়, মানে অনেক ধরনের কথা আছে। যেমন বলা হয় যে সিকিউরিটি চেক অথবা জামানত হিসেবে চেক, হ্যাঁ এভাবে হয়। আবার দেখা যায় একটা লেনদেন যখন হয় তখন সেখানে হচ্ছে একজন গ্যারান্টার থাকে যে ঠিক আছে তোমরা দুজনই করো, আমি হচ্ছে এখানে গ্যারান্টার আছি, সে একটা চেক দিয়ে দেয়। বিষয়টা হচ্ছে যে যেভাবেই দিক না কেন, একদম সোজা লাইনের কথা যেটা, সেটা হচ্ছে চেকটা যেভাবেই লেনদেন হোক না কেন, যেই দেখ না কেন, মূলত চেক দেওয়ার রাস্তা যদি প্রপারলি থাকে তখন এটি যাকে দেওয়া হয় মূলত সে এটির মালিক হয়ে যায়। আসলে অনেক ঘটনা, অনেক কথা আমার ব্যক্তি লাইফে আছে, আমাদের প্র্যাকটিস লাইফে আছে। বলতে গেলে আসলে এত বড় একটা ভিডিও হয়ে যাবে, আবার মূল কথা বলতে গেলেও এত বড় ভিডিও হয়ে যাবে, আবার পার্ট টু পার্ট করতে গেলেও দেখা যাবে 5 বা 5-7 মিনিট কথা হচ্ছে, তার ভিতরে মূল কথা থাকতেছে একটুখানি, তাও আসলে সময়ের অভাব। সুতরাং মূল কথাগুলোই বলি। আমার অনেক কথা বলার ইচ্ছে ছিল কিন্তু এখন আসলে হবে না। তো যখন একটি মানুষ যখন কাউকে চেক দিবে, বেসিক্যালি চেক দেওয়ার পরে আসলে কি হয়, চেক দেওয়ার পরে যখন যাকে চেকটি দেওয়া হয় সে যখন ব্যাংকে যায়, ব্যাংকে যাওয়ার পরে ওটি যখন ব্যাংকে সাবমিট করা হয়, যদি ওই চেকের যে মালিক ছিল, যে চেকটি প্রদান করেছে তার অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, সেক্ষেত্রে চেকটি ডিসঅনার হয়। 18 থেকে 19 বা একাধিক অসংখ্য কারণে ডিসঅনার হতে পারে এবং এই ডিজঅনার যখন চেকটি হয় তখন বেসিক্যালি যে মানুষ এই চেকটি নিয়ে গেছিল সে আইনের অধীনে প্রপারভাবে সে একটি রেমেডি পাওয়ার অধিকারী হয়ে যায়। কারণ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 যেটা বা হস্তান্তরযোগ্য দলিল আইন 1881 অনুযায়ী চেক যখন ডিজঅনার হয় বা যাকে দেওয়া হয় তখন সে এটি যদি টাকা এখান থেকে প্রদান করা না হয় সেক্ষেত্রে সে আইনগত ব্যবস্থা নিতে পারে এবং সে আইনগত ব্যবস্থা দেওয়ানি এবং ফৌজদারি দুটি খাত থেকেই এই ব্যবস্থা নেওয়া যায়। শুধুমাত্র ফৌজদারি বা শুধুমাত্র দেওয়ানি বা সিভিল ক্রিমিনাল একটাই হবে এমন না, বরং সিভিল ক্রিমিনাল দুই সেক্টর থেকেই একইভাবে সমান্তরালভাবে পাশাপাশি একই সাথে দুটো আইনগত ব্যবস্থা ডিজঅনার হওয়ার পরিপ্রেক্ষিতে যার যে এই চেক থেকে প্রতারিত হয়েছে বা যার যার কাছে ডিজঅনার স্লিপ আছে সে এই অ্যাকশনটা নিতে পারে।